তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিহাস থেকে আজকে আমরা গুরুত্বপূর্ণ 20টি প্রশ্ন আলোচনা করব। প্রথম প্রশ্ন যেটা রয়েছে যে সাইমন কমিশনের মোট সদস্য কতজন ছিল? তোমরা সবাই জানো সাইমন কমিশন গঠন করা হয়েছিল 1927 সালে এবং এই সাইমন কমিশনের মোট সদস্য সংখ্যা ছিল হচ্ছে 7 জন। তাহলে সঠিক উত্তরটি হয়ে গেল সি নম্বর। এখান থেকে আরেকটা প্রশ্ন আসে যে সাইমন কমিশনকে হোয়াইট কমিশন কেন বলা হয়ে থাকে? কারণটা হচ্ছে সাইমন কমিশনে একজনও ভারতীয় ছিল না, তাই সাইমন কমিশনকে হোয়াইট কমিশন বলা হয়ে থাকে। পরের প্রশ্ন যেটা রয়েছে, হিউয়েন সাং কার রাজত্বকালে ভারতে আসেন? হিউয়েন সাং ছিলেন একজন চীনা পরিব্রাজক, তিনি হর্ষবর্ধনের রাজত্বকালে ভারতে আসেন। তাহলে সঠিক উত্তর হয়ে গেল সি নম্বরটি। পরের প্রশ্ন যেটা রয়েছে, সগৌলির সন্ধি কত সালে হয়েছিল? অর্থাৎ সগৌলির যে সন্ধি, সেই সন্ধি স্বাক্ষরিত হয়েছিল নেপালের সঙ্গে ইস্ট ইন্ডিয়া কোম্পানির এবং এই সন্ধি স্বাক্ষরিত হয়েছিল 1815 সালে। তাহলে এ নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা রয়েছে, সেন বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? সেন বংশের শ্রেষ্ঠ সম্রাট ছিলেন বিজয় সেন। এখান থেকে আরেকটি প্রশ্ন আসে, সেন বংশের প্রতিষ্ঠাতাকে? তো সেন বংশের প্রতিষ্ঠাতা হবে হেমন্ত সেন। তাহলে সেন বংশের হচ্ছে শ্রেষ্ঠ সম্রাট হচ্ছে বিজয় সেন এবং সেন বংশের প্রতিষ্ঠাতা হেমন্ত সেন। পরের প্রশ্ন যেটা রয়েছে, বিম্বিসারের রাজধানী কী ছিল? অর্থাৎ বিম্বিসার যে হরিয়াঙ্ক রাজবংশের শাসক ছিলেন, সেই বিম্বিসারের রাজধানী ছিল রাজগৃহ। তাহলে সঠিক উত্তর হয়ে গেল সি নম্বর। পরের প্রশ্ন যেটা রয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নাইট উপাধি ত্যাগ করেছিলেন? এটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করেছিলেন 1919 সালে এবং কোন ঘটনার প্রতিবাদে? জালিয়ানওয়ালাবাগের যে হত্যাকাণ্ড হয়েছিল সেই হত্যাকাণ্ডের প্রতিবাদে রবীন্দ্রনাথ ঠাকুর 1919 সালে নাইট উপাধি ত্যাগ করেছিলেন। পরের প্রশ্ন যেটা রয়েছে, নাদির শাহ কোন মুঘল সম্রাটকে পরাজিত করেছিলেন? নাদির শাহ ছিলেন একজন পারস্যের শাসক, যিনি 1739 সালে ভারত আক্রমণ করেন এবং ওই সময় ভারতে মুঘল সম্রাট ছিলেন মোহাম্মদ শাহ। তাহলে সঠিক উত্তরটি হয়ে যাবে সি নম্বর, নাদির শাহ মোহাম্মদ শাহকে পরাজিত করেছিলেন। পরের প্রশ্ন যেটা রয়েছে, প্ল্যানিং কমিশন কবে গঠন করা হয়েছিল? অর্থাৎ প্ল্যানিং কমিশন গঠন করা হয়েছিল কত সালে? তো এর সঠিক উত্তর হয়ে যাবে 1950 সালে। তাহলে ডি নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা রয়েছে, ভারতীয় সঙ্গীতের উৎস কোন বেদ থেকে জানা যায়? এ প্রশ্নটা একটু গুরুত্বপূর্ণ প্রশ্ন যে ভারতের যে সঙ্গীত রয়েছে সেই সঙ্গীতের উৎস কোন বেদ থেকে জানতে পারি বা কোন বেদে উল্লেখ করা রয়েছে? তো বেদ চারটি রয়েছে, তো সেই চারটি বেদের মধ্যে সামবেদ যে রয়েছে সেই সামবেদে ভারতীয় সঙ্গীতের উৎস উল্লেখ করা রয়েছে। পরের প্রশ্ন যেটা রয়েছে, আইন অমান্য আন্দোলন কার নেতৃত্বে শুরু হয়েছিল? আইন অমান্য আন্দোলন শুরু হয়েছিল 1930 সালে আর এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন মহাত্মা গান্ধী নিজেই। তাহলে সঠিক উত্তর হয়ে গেল বি নম্বরটি।
পরের প্রশ্ন যেটা রয়েছে, বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? বাংলার প্রথম গভর্নর জেনারেল ছিলেন ওয়ারেন হেস্টিংস। তাহলে সঠিক উত্তর হয়ে গেল সি নম্বর। 12 নম্বর প্রশ্ন যেটা রয়েছে, রাজ্যসভার সাংবিধানিক প্রধান কে? অর্থাৎ রাজ্যসভা যে হয়ে থাকে সেই রাজ্যসভার সাংবিধানিক প্রধান কে? তো রাজ্যসভার সাংবিধানিক প্রধান হচ্ছে ভারতের উপরাষ্ট্রপতি। তাহলে এখানে সঠিক উত্তর হয়ে গেল সি নম্বর। পরের প্রশ্ন যেটা রয়েছে, নন্দ রাজবংশের প্রতিষ্ঠাতা কে? নন্দ রাজবংশের প্রতিষ্ঠাতা হচ্ছেন মহাপদ্ম নন্দ। তাহলে এখানে সঠিক উত্তর হয়ে গেল এ নম্বর। 14 নম্বর প্রশ্ন যেটা রয়েছে, এবং এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীর নাম কি? অর্থাৎ স্বাধীন ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীর নাম সুচেতা কৃপালিনী। এখান থেকে আরেকটা প্রশ্ন আসে যে ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী তিনি কোন রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন? তাহলে সঠিক উত্তর হবে উত্তরপ্রদেশ। তাহলে ইউপি। ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী ছিলেন সুচেতা কৃপালিনী এবং তিনি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী ছিলেন। পরের প্রশ্ন যেটা রয়েছে, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় সবুজ বিপ্লবের সূচনা হয়ে থাকে? এই পঞ্চবার্ষিকী পরিকল্পনা 5 বছর পর পর গ্রহণ করা হয়ে থাকে। তো সবুজ বিপ্লবের যে সূচনা হয়েছিল সেই সূচনা কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় হয়েছিল? তো সঠিক উত্তরটি হয়ে যাবে এ নম্বর, অর্থাৎ তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় সবুজ বিপ্লবের সূচনা হয়েছিল। এখান থেকে প্রশ্ন যেটা আরেকটা জানতে চাই যে তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা কত থেকে কত সালের মধ্যে হয়েছিল? তাহলে সঠিক উত্তর হয়ে যাবে 1961 থেকে 1966 পর্যন্ত। আর যেটা রয়েছে সবুজ বিপ্লব শুরু হয়েছিল 1965 সালে। তাহলে 1965 সালে সবুজ বিপ্লব হয়েছিল এবং এটা তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় হয়েছিল। পরের প্রশ্ন যেটা রয়েছে, বিশ্ব আদিবাসী দিবস কোন দিনটিকে পালন করা হয়ে থাকে? তো বিশ্ব আদিবাসী দিবস পালন করা হয়ে থাকে 18ই অগাস্ট। তাহলে এ নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা রয়েছে যে, এবং এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, কে মৌলিক অধিকার রদ করতে পারেন? অর্থাৎ কোনো জরুরিকালীন অবস্থায় মৌলিক অধিকারগুলিকে রদ করতে পারেন কে? তো এর সঠিক উত্তর যেটা রয়েছে সেটা হচ্ছে ভারতের রাষ্ট্রপতি। এখান থেকে আরেকটা প্রশ্ন এসে থাকে যে মৌলিক অধিকার কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছিল? তাহলে সঠিক উত্তর হবে সংযুক্ত মার্কিন যুক্তরাষ্ট্র বা USA। পরের প্রশ্ন যেটা রয়েছে, ভারতের প্রথম কাগজের কল কোথায় স্থাপিত হয়েছিল? অর্থাৎ ভারতের প্রথম কাগজ কল স্থাপিত হয়েছিল 1812 সালে এবং স্থাপিত হয়েছিল শ্রীরামপুরে। তাহলে সঠিক উত্তর হয়ে গেল শ্রীরামপুরে এবং সালটা হচ্ছে 1812।
পরের প্রশ্ন যেটা রয়েছে, ভারতের সংবিধান মূলত কোন আইনকে ভিত্তি করে গড়ে উঠেছে? এবং এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যে কোন আইনকে ভিত্তি করে ভারতের সংবিধান গড়ে উঠেছে। তো এর সঠিক উত্তর হয়ে গেল ভারত শাসন আইন 1935। তাহলে সি নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। 20 নম্বর প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন যে ভারতীয় বিক্ষোভের জনক হিসাবে কে বিখ্যাত ছিলেন? প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ যে ভারতীয় বিক্ষোভের জনক হিসাবে কাকে আখ্যায়িত করা হয় বা কে বিখ্যাত ছিলেন? তো সঠিক উত্তর হয়ে গেল বালগঙ্গাধর তিলক। তাহলে এ নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। এই ছিল আজকের 20টা গুরুত্বপূর্ণ ইতিহাসের প্রশ্ন।